হোটেলের CCTV ফুটেজ দেখে কাবেয়ার কুকীর্তি ধরে ফেললো গীতা। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। গল্পের শুরুতে দেখতে পাবো গীতা তো মেহেককে বাঁচিয়ে নিয়েছে, আর তারপরে সেই গুন্ডাটার কাছ থেকে জেনে নিয়েছে যে আসল অপরাধী হচ্ছে অম্লান চ্যাটার্জি। অম্লান চ্যাটার্জি মেহেককে মারার চেষ্টা করেছিল, আর যেটা জানার পর মেহেকের মন তো ভীষণভাবে খারাপ হয়ে গেছে। মন মেহেক মনে মনে ভাবতে থাকে, তাহলে আমার শ্বশুরমশাই আর অঙ্কিত আমাকে মারার চেষ্টা করেছিল। গীতা বলে, মেহেক শক্ত হতে হবে, এত দুর্বল হলে হবে না, আমাদেরকে এখনো অনেকটা পথ বাকি আছে মেহেক। তখনই ফোন করেছে কাবেয়া, আর কাবেয়া ফোন করে বলছে, এই যে গীতা, তুমি তোমার সাথে স্বস্তিকের সংসারটা তো আর হবে না, কারণ স্বস্তিক আমাকে ভালোবাসে, তাই তুমি আমি বলছি তুমি ডিভোর্স পেপারে সাইন করে দাও, আমি ডিভোর্স পেপারটা পাঠিয়ে দিচ্ছি, আর সেখানে তুমি সাইন করে দাও, তারপরে তোমার আর স্বস্তিকের সমস্ত সম্পর্ক শেষ। গীতা বলে, সেটা আপনাকে করতে হবে না কাবেয়া, আমি সেটা খুব ভালোভাবে করে নেব, কারণ আপনাকে ডিভোর্স পেপারে সই করাতে হবে না, আমি নিজে গিয়ে স্বস্তিককে ডিভোর্স দিয়ে আসবো। কাবেয়া বলে, সত্যি? গীতা বলে, হ্যাঁ, কালকেই আমি স্বস্তিককে ডিভোর্স দিয়ে আসবো। তারপরে গিয়ে গীতা ফোনটা কেটে দেয়, আর কাবেয়া খুশি হয়ে যায়। আর পরের দিন সকালে গীতা তো চলে গেছে মুখার্জি বাড়িতে, আর মুখার্জি বাড়িতে গিয়ে স্বস্তিক মুখার্জি স্বস্তিক মুখার্জি বলে ডাকতে থাকে। তখন সেখানে রাকা এসে বলে, গীতা তুমি এসেছো? গীতা দাঁড়াও, আমি তোমার ছোটকাকে ডাকছি। তখনই বনিয়া মুখার্জি বলে, দাঁড়াও, কোথায় যাচ্ছ? কাউকে ডাকার দরকার নেই, তুমি কেন এসেছো এখানে? গীতা বলে, আমি এই বাড়ির সাথে সমস্ত সম্পর্ক শেষ করার জন্য এসেছি, তাছাড়া স্বস্তিক মুখার্জি কোথায়? তখনই স্বস্তিক এসে বলে, গীতা তুমি এসেছো গীতা? তখনই গীতা বলে, হ্যাঁ এসেছি, কিন্তু আপনার সাথে সারা জীবনের মতো সম্পর্ক শেষ করতে এসেছি স্বস্তিক মুখার্জি। স্বস্তিক বলে, তুমি কি বলছো? গীতা বলে, হ্যাঁ আমি তোমাকে ডিভোর্স দেবো, আর এই ডিভোর্স পেপার তুমি তাড়াতাড়ি সাইন করে দাও। স্বস্তিক বলে, কিন্তু আমারও তো কোনো কিছু বলার থাকতে পারে তাই না গীতা, আমি এরকমভাবে ডিভোর্স পেপারে সাইন করতে পারি না। গীতা বলে, করতে হবে, কারণ আপনার সাথে কাবেয়ার যে কুকীর্তি আমি দেখেছি, তারপরে আপনার সাথে সংসার করা আমার পক্ষে সম্ভব নয়। তখনই বনহি মুখার্জি বলে, করো করো, ডিভোর্সটা করো, তারপর তুমি দেখবে মুখার্জির বাড়ি থেকে দূরে গিয়ে ঠিক কেমন লাগে, ঠিক তোমার জীবনটা কেমনভাবে পাল্টে যায়। আর তারপরে তো গীতা বলে, ঠিক আছে, আমার জীবন ব্যাপার আমি ঠিকঠাকভাবে দেখে নেব। তারপরে তো স্বস্তিক আর কোনো কিছু বলতে পারে না, স্বস্তিক মনের দুঃখে ডিভোর্স পেপারে সাইন করে দেয়। স্বস্তিকের মনে ভীষণভাবে কষ্ট হতে থাকে, কারণ কাবেয়া তাকে ইচ্ছা করে ফাঁসিয়েছে আর গীতা সেটা নিয়ে ভুল বুঝছে। আর তারপরে সেখানে চলে এসেছে গিনি, আর গিনি ডিভোর্স পেপারে সাইন দেখে গিনি মনে মনে ভাবতে থাকে, তাহলে আমার জীবনের পাপটা চির বিদায়, চিরদিনের মতন এই মুখার্জি বাড়ি থেকে বিদায় হলো। গীতা, তোর মাথায় উকিলের বুদ্ধি ভরপুর থাকতে পারে, কিন্তু সাংসারিক বুদ্ধি তোর মাথাতে একটু নেই। তুই ডিভোর্সটা দিয়ে যে কি বোকামি কর কিন্তু নিজেই বুঝতে পারছিস না। আর তারপরে তো ওই গীতা ডিভোর্স পেপারটা নিয়ে চলে যায় তাদের বস্তিদের বাড়িতে। আর তখনই মেহেক বলে, গীতা বৌদি তুমি এটা ঠিক করলে না, দাদা ভাইয়ের কতটা কষ্ট হবে বলতো? তখনই গীতা বলে, তোমার দাদা ভাইয়ের কষ্ট ওরকম সামান্য কষ্ট একটু হোক, সারা জীবনের মতো কষ্ট তো ওকে দিইনি। তখনই মেহেক বলে, তুমি কি বলছো, দাদা ভাইয়ের সঙ্গে তুমি সারা জীবনের সম্পর্ক নষ্ট করলে, আর তুমি বলছো তুমি ওকে সারা জীবনের মতন কষ্ট দাওনি? গীতা বলে, না দিইনি। এই দেখো মেহেক, এটা কোনো ডিভোর্স পেপারই নয়, এটা একটা নর্মাল পেপার। আর স্বস্তিকবাবু এটা না দেখে ডিভোর্স পেপারে সাইন করে দিয়েছে। আর সবাই ভাবছে যে আমি স্বস্তিককে ডিভোর্স দিয়েছি, কিন্তু স্বস্তিককে তো আমি আসলে ডিভোর্স দিইনি। আর এটা শোনার পর মেহেক তো ভীষণভাবেই খুশি হয়ে যায়। তখনই সেখানে চলে আসে স্টেপনিদা আর বলে, গীতা তুই যেমনটা বলেছিলি ঠিক তেমনটা করেছি, এই নে সে হোটেলে সে ম্যানেজারটা, ওকে আমি এনেছি। তারপরে গীতা সে হোটেল ম্যানেজারটাকে বলে, কোথায় কই কোথায় সে CCTV ফুটেজ আর কল রেকর্ডিং? তারপরেই তো সেই হোটেলের ম্যানেজারটা গীতাকে সেই CCTV ফুটেজটা দেয় আর সেখান থেকে স্পষ্টভাবে শোনা যাচ্ছে কাবেয়া একটা লোককে বলছে যে এই কফিটা তোমরা বানাবে, কারণ স্বস্তিক আমি যদি বানাই তাহলে কিন্তু স্বস্তিক আমাকে সন্দেহ করতে পারে। আর হ্যাঁ, ভালো করে ঘুমের ওষুধটা কিন্তু দেবে যাতে ঘুম স্বস্তিকের ঘুম কোনো মতেই না ভাঙে। সমস্ত রেকর্ডিং শোনার পর গীতা বলে, আমি জানতাম, কারণ স্বস্তিকবাবু যখনই যখনই কাবেয়ার সাথে দেখা করতে গিয়েছিল কাবেয়া এমন কিছু একটা করবেই। আর তখনই ম্যানেজারটা সেখান থেকে চলে যায়। স্টেপনিদা বলে, গীতা আর কিছু আমরা কাজ করব নাকি? গীতা বলে, হ্যাঁ করবে, কারণ তোমাদেরকে খুব ভালোভাবে এই বস্তিটাকে লক্ষ্য রাখতে হবে যাতে এই বস্তিতে কেউ না ঢুকতে পারে। তখনই মেহেক বলে, গীতা বৌদি এবারে আমার কাজ করতে হবে, এবারে পদ পরপদবর্তী পদক্ষেপটা আমাকে নিতে হবে গীতা বৌদি। এই গীতা তো ইলিনকে ফোন করে জানিয়ে দিয়েছে সমস্ত ঘটনা। আর তারপরে ইলিন ফোন করেছে কাবেয়াকে, আর কাবেয়াকে ফোন করে বলছে, এই যে কাবেয়া, আমার দাদা ভাইয়ের মনটা একটু ভালো নেই, তাছাড়া গীতা বৌদি থাকতে তো খুব সুন্দর সুন্দর রান্না করে দাদা ভাইকে খাওয়াতো, আমি বলি কি তুমি পারবে না আমার দাদা ভাইকে ভালো মন্দ খাবার খাওয়িয়ে একটু ভালোবাসা দিয়ে একটু মনটা খুশি করতে? তখনই কাবেয়া তো বলে, হ্যাঁ কেন পারবো না। তখনই ইলিন বলে, তাহলে দাদা ভাইকে পাঠাই তোমাদের বাড়িতে, তুমি ভালো ভালো রান্না করে নিজের হাতে দাদা ভাইকে খাওয়াবে। আর তারপরেই তো কাবেয়া এই কথা শোনার পর অবাক হয়ে যায় আর মনে মনে ভাবতে থাকে, এবার রান্না করব আমি, আমি স্বস্তিকের জন্য রান্না করব, কিন্তু আমি তো রান্না করতেই পারি না। তবুও ইলিনকে হ্যাঁ বলে। আর এদিকে পদ্ম তো বলতে থাকে, উকিল দিদিমণি তাহলে এবার কি করব? তখনই গীতা বলে, তুই কি, আমি বলি কি একটা ভালো মতন এঁচোড় নিয়ে আয়, আর এঁচোড়টার মধ্যে এতটা আটা থাকবে যে কাবেয়া সে আটা এর আটাতে পুরো লোটপাট হয়ে যাবে। এবারে দেখ আমাদের শুধু মজা দেখার পালা, পদ্ম তুই খালি তো শ্বশুরমশাইকে এবারে বাজারটা করে আনতে বল। তারপরেই তো পদ্ম কিরণকান্তি ব্যানার্জিকে বলে, আপনাকে না কিছু হাট সবজি আনতে হবে। তখনই কিরণকান্তি ব্যানার্জি বলে, কি আমি আজ হাট সবজি আনবো? আর তাছাড়া আজকে সুপার মার্কেট বন্ধ, আমি তো আজ কোনো মতে হাট সবজি করতে যেতে পারবো না। পদ্ম বলে, যাবেন না কেন? তাছাড়া স্বস্তিক দাদাবাবু আসছে আমাদের বাড়িতে, আর আপনার মেয়ে কাবেয়া ওকে নিজের হাতে রান্না করে খাওয়াবে, তাই আপনাকে তো সবজি আনতেই হবে তাই না? আমি বলি কি একটা পাশের মুদিখানার দোকান আছে, আর সেখান থেকেই কিছুটা সবজি আপনি নিয়ে চলে আসুন। তাছাড়া আপনি যখন রাজনীতি করেননি তার আগে তো আপনার বাবা ওই হাট সবজিই করতো, তাই আপনিও এখন যাবেন হাট বাজার করতে। আর যেটা শোনার পর রীতিমতো চমকে যাচ্ছে কিরণকান্তি ব্যানার্জি। পরই বাধ্য হয়ে কিরণকান্তি ব্যানার্জি বাজার করে এনেছে আর একটা আস্ত সাইজের মাছ নিয়ে এসেছে। আর তারপরে রতিদেবী বলে, কি ব্যাপার, এত বড় মাছটা দিয়ে কি হবে? আর তখনই বলে, স্বস্তিক মাছ খেতে ভীষণভাবে পছন্দ করে, আর তাই আমাকে রান্না করব, আমি রান্না করব সেই মাছটা, আর স্বস্তিক সেই মাছটা খাবে। কিন্তু কাবেয়া মনে মনে ভাবতে থাকে, আমি তো রান্না করতেই পারি না, তাহলে এখন আমি কি করব। অন্যদিকে তো পদ্ম এই সমস্ত দেখে ভীষণভাবে মজা পেতে থাকে আর সমস্তটাই ফোনে বলতে থাকে গীতাকে। তাহলে বন্ধুরা, এমনটা দেখতে পাচ্ছি আমরা গীতা এলএলবি সিরিয়ালের আজকের পর্বে। আগামীকাল এবং পরবর্তী আপডেট পাওয়ার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ, ভিডিওটা এই পর্যন্তই। নিয়ে আসছি গীতা এলএলবি সিরিয়ালের নতুন এবং নেক্সট আপডেট নিয়ে।